আগামীকাল এক ঘন্টার ব্যবধানে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল ও আর্জেন্টিনার। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে সেই দুই রাউন্ডের ম্যাচে প্রথম রাউন্ডে ব্রাজিল মুখোমুখি হচ্ছে চিলি, আর আর্জেন্টিনার খেলবে ভেনেজুয়েলার বিপক্ষে। সেপ্টেম্বরের উইন্ডোতে ব্রাজিলের প্রথম ম্যাচ চিলির বিপক্ষে বাংলাদেশ সময় ভোর ছয়টা তিরিশ মিনিট থেকে। এর এক ঘন্টা আগে মাঠে নামবে আর্জেন্টিনার ভেনেজুয়েলার বিপক্ষে, যেখানে বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে আর্জেন্টিনার মুখোমুখি হবে ভেনেজুয়েলার। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল ও আর্জেন্টিনার শেষ দুই রাউন্ডের ম্যাচ অনুষ্ঠিত হবে। ফিফার উইন্ডোতে এরই মধ্যে দুই দলই বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করেছে। কনমেবল অঞ্চল থেকে সবার আগে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনার। ব্রাজিল জায়গা পেয়েছে কনমেবল অঞ্চলের দুই নম্বর দল হিসাবে। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচগুলো ভারতীয় কোনো উপদেশীয় টিভি চ্যানেল লাইভ সম্প্রচারণ না করায় এ অঞ্চলের ভক্তরা টিভি সেটের সামনে বসে ব্রাজিল আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো দেখা থেকে বঞ্চিত হবে। উপমহাদেশের কোনো টিভি চ্যানেল লাইভ সরাসরি সম্প্রচারণ করছে না ব্রাজিল আর্জেন্টিনার বাছাই পর্বের এই ম্যাচগুলো।